আজ ছাব্বিশে নভেম্বর আমাদের বাংলা বিভাগে নবীন বরণ উৎসব অনুষ্ঠিত হবে। আমাদের বাংলা বিভাগের ঐতিহ্যকে যে কয়েকটি অনুষ্ঠান ধরে রেখেছে তার মধ্যে একটি অন্যতম হলো নবীন বরণ উৎসব। এই উৎসবে থার্ড সেমিস্টারের ছেলেমেয়েরা আমাদের গবেষকদের আমন্ত্রণ জানিয়েছে, তাই আমরা সেই অনুষ্ঠানে যোগ দিতে চলেছি আজ। চলুন এরপর বিভাগে দেখা হচ্ছে এবং অনুষ্ঠানের কিছু কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরব। দাঁড়িয়েছেন আমাদের জুনিয়র ভাইয়েরা।
ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার আমাদের প্রিয় ভাই বোনদের বরণ করে এই বাংলা পরিবারের একজন সদস্য করে নেওয়ার জন্য আমরা সকলে আজ সমবেত হয়েছি। আমি বাহাদুর রাবি এবং আমার সঙ্গে আছে চন্দ্রিমা ব্যানার্জি। আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন সবাইকে আমার অভিনন্দন।
হে নবাগত সাথীরা, তোমাদের শুভাগমনে নাও আমাদের শুভ্রস্নাত প্রীতি ও প্রাণঢালা শুভেচ্ছা। শিক্ষা জীবনে এক ধাপ উত্তীর্ণ হয়ে জীবন কুসুমকে প্রস্ফুটিত করার দুর্বার বাসনায় তোমরা এসেছো স্বপ্ননীল যাত্রাপথের অন্যতম কেন্দ্র অত্র মহাবিশ্ববিদ্যালয়ের শান্ত শ্যামল চত্বরে। জয়ী হোক আমার তোমাদের এই শুভাগমন, তোমাদের সুললিত পদচারণায় সার্থক হোক এই মহান অঙ্গন। তোমাদের এই শুভাগমন আমাদের ত্বরান্বিত করবে, এটাই আমাদের স্বাভাবিক চাওয়া। তোমরা আমাদের যোগ্যতম উত্তরসূরি হবে এবং যথার্থ অধ্যবসায়ের মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়ের মুখ উজ্জ্বল করবে, এটাই আমরা চাই।
উদ্বোধনী সঙ্গীতের সাথে প্রদীপ প্রজ্বলনের জন্য আমার শ্রদ্ধেয় অধ্যাপক মণ্ডলীগণ এবং আমার তৃতীয় অধিবর্ষের সহপাঠীদের মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
বারে করিয়াও বা এসো উৎসুক। হৃদয় দেহ।
তখন বাংলা বিভাগে নবীনের মুখরিত বরণের আবাহন। সবাই স্বাগত বাংলা বিভাগের আয়োজিত অনাড়ম্বর আয়োজন। নতুন সবসময় আদরের, আশার, চঞ্চলতা, সজীবতার, তাই পরম গৌরবে হাত বাড়িয়ে তাদের বরণ করতে অনুরোধ করব আমাদের সহপাঠী।
আমরা আমাদের শ্রদ্ধেয় মিলন স্যারকে দু চার কথা বলার জন্য অনুরোধ জানাই।
হ্যাঁ, দাঁড়িয়ে বলি। এটা আবার নবর সাথে কয়েক কথা বলছিলাম, খারাপ লাগে। তো খারাপ লাগাটা তো আমাদের কারোর কিছু করার নেই, আমরা অনেকজন আছি কিন্তু আমরা এখানে সবাইকে পাই না, কোনোবাদই পাই না। একটা নির্দিষ্ট অংশ পেলেও বেশ ভালো লাগে, কিন্তু যতজন আছে তাদের উদ্যোগ, তাদের এই যে একটা ব্যাপক প্রাণচঞ্চল ছবি, এটা আমাদের বাংলা বিভাগের একটা চিরন্তন ছবি বলা যায়। বাংলা বিভাগ এগিয়ে চলছে, বেশ কিছু জায়গায় আমরা মাঝে মাঝে হার হার পাই, ধাক্কা খাই, কথার অবাধ্য হই, চিঠির অবাধ্য হই, এগুলো নিয়েও আমরা চর্চা করছি, সেগুলোকে কীভাবে পাশ কাটিয়ে এগোনো যায়। ব্যক্তিগতভাবে আমার একটা অসুখ কর্মের জন্যে, বাবা মারা যাওয়ার জন্যে তোমাদের অনুষ্ঠানটা প্রায় বারো তেরো দিন পিছিয়ে গেছে। আমি যদিও নবকে বলেছিলাম পারলে অনুষ্ঠানটা চালিয়ে নাও। যাক, প্রথমেই যারা আমাদের নতুন এসেছে তাদের বিভাগের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সবার সঙ্গে সুন্দরভাবে থাকো। বিশেষ বিশেষ সময়ে আমাদের গবেষক তোমাদের দাদা দিদি যারা আছে তাদের কাছে পরামর্শ নিয়ে, ওরা দীর্ঘদিন আমাদের এখানে আছে, বিভিন্ন জন, ওদের অভিজ্ঞতা প্রচুর, নেট সেট পাস থেকে শুরু করে পিএইচডি কাজকর্ম ইত্যাদি ইত্যাদি। সংখ্যা আজ কম, প্রতাপকে তাও জিজ্ঞেস করলাম, আরে নিমন্ত্রণ ঠিকঠাক আমাকে যাচ্ছে কিনা।
আর থার্ড সেমিস্টারে যারা, তারা তো অনেকটাই পরিণত আছে। এরা যে ধরনের অনুষ্ঠানটা করে চলেছে, যে ধরনের ডেকোরেশন, অনুষ্ঠান সূচি, সাজসজ্জা ইত্যাদি, এগুলো আগামী দিনে তোমাদেরই কিন্তু করতে হবে। তোমরা এখন থেকে দেখে রাখো ঠিকঠাক ভাবে। পাশে আমরা আছি, সিনিয়র তোমাদের দাদা দিদি যারা, এরাও আছে। আমি যেটা মনে করি সব থেকে বেশি বিষয় যেটা, সেটা হচ্ছে একটা সচল পরিবেশ, একটা ব্যাপক সংযুক্ত ভাব।
আমরা আমাদের পরবর্তী অনুষ্ঠানে যাচ্ছি। আমাদের সহপাঠী শ্রাবণীর কাছ থেকে কবিতা পাঠের জন্য তাকে অনুরোধ জানাই।
ছোট ভাই বোনদের ভালোবাসা আর সহপাঠীদের শুভেচ্ছা। আমি রবি ঠাকুরের একটি কবিতা রিপন পাঠ করে শোনাচ্ছি। আমি ভিক্ষা করে ফিরিতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে।
সুন্দর, মধুময় ও প্রাণ প্রাচুর্যে সমৃদ্ধ হয়ে উঠল। আর এখন নজরুল গীতির জন্য প্রথম বর্ষের চন্দনা পণ্ডাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তার নূপুর পায়ে নাচেছে ঘূর্ণি পায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। কবিতা পাঠের জন্য অনুরোধ জানাই।
মঞ্চে উপস্থিত সকল স্যার ম্যামদের জানাই আমার বিনম্র শ্রদ্ধা ও প্রণাম। আজকের এই শুভ দিনে আমার নতুন সাথীদের স্বাগত জানাই। তাদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই শুভ দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য আমি আমার মামা শ্রী অচিন্ত্য কুমার চক্রবর্তীর তোমাকে বলছি কবিতাটি আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। তোমাকে বলছি নতুন সকাল, তোমাকে বলছি শুধু, তোমার জন্য ধনুক পোশাকে দাঁড়িয়ে কানু সিধু। তোমাকে বলছি ফাগুন আবির, উন্নত গ্রীবাশির, তোমাকে দেখবে বলেই ব্যস্ত বিরসা মুন্ডা বীর।
তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন ওড়ে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর।
তোরা সব ওই নতুনের কেতন উড়ে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয়। আর এখন শ্রদ্ধেয় অধ্যাপক নাড়ুগোপাল বেগ মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
শুভ দ্বিপ্রহর। মঞ্চে উপবিষ্ট মাননীয় বিভাগীয় প্রধান অধ্যাপক মিলনকান্তি শতপথী, অধ্যাপক ডক্টর দয়াময় মণ্ডল, ডক্টর নবগোপাল রায় এবং আমার সামনে যারা বসে আছে প্রথম বর্ষের ছাত্রছাত্রী সহ তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীবৃন্দ, প্রতি বছরই নবীনবরণ উৎসব তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীরা পালন করে। আমি যতদিন দেখছি সেই বোঙ্গাবাড়ি ক্যাম্পাস থেকে শুরু করে আমাদের এসকেবিইউ এই ভবনে পালিত যে নবীনবরণ হচ্ছে, প্রত্যেকবারেই কিছু না কিছু নতুনত্ব আমরা দেখি। এবারেও তার ব্যতিক্রম নয়। খুব সুন্দরভাবে আলপনার মধ্য দিয়ে তারা এই রুমটিকে এবং তার প্রাঙ্গণটিকে সাজিয়েছে এবং খুব সুচারুভাবে তারা অনুষ্ঠান পরিচালনা করছে।
সিধো-কানহো-বীরসা বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের বাংলা বিভাগের নবীন বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানে অংশীদার হতে পারা বিষয়টিকে আমি আমার সৌভাগ্য বলে মনে করি। আজ আমাদের শ্রদ্ধেয় স্যার ম্যাম ও দাদা দিদিদের উদ্যোগে আমাদের বরণ করে নেওয়া হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ে। নবীন বরণ বললেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে এক ঝাঁক নতুন অচেনা মুখ, যাদের চোখে এক রাশ স্বপ্ন। কারো স্বপ্ন চাকরি পেয়ে সমাজে আর্থিকভাবে সুপ্রতিষ্ঠিত হওয়া, কারো স্বপ্ন বাবা মায়ের ইচ্ছে পূরণ, কেউ চায় নিজের মাতৃভাষা নিয়ে এগিয়ে যেতে, আবার কেউ চায় সামাজিক পারিবারিক সকল কটূক্তির উত্তর কর্মের মাধ্যমে দিতে। অনুরোধ জানাই।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট আমাদের অনুষ্ঠানের সভাপতি অধ্যাপক ডক্টর মিলনকান্তি শতপথী মহাশয়, মঞ্চে উপবিষ্ট আমাদের সিনিয়র অধ্যাপক প্রফেসর ডক্টর নাড়ুগোপাল দে মহাশয়, মঞ্চে উপবিষ্ট আছেন ডক্টর নবগোপাল রায়, একটু দূরেই রয়েছে আমাদের গবেষক ছাত্রছাত্রী যারা অনুষ্ঠান আয়োজক বাংলা বিভাগ তৃতীয় বর্ষ এবং যারা আজ নবাগত ছাত্রছাত্রী, প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা।
স্যারের মূল্যবান বক্তব্যের জন্য। এরপর আজ এই উপলক্ষে রবি ঠাকুরের সবিনের অভিযান কবিতাটি মনে পড়ে যায়। ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুজ, আধমরাদের খা মেরে তুই বাঁচা। রক্ত আলোর মদে মাতাল ভরে আজ যে যা বলে বলুক তোরে, সকল তর্ক হেলায় তুচ্ছ করে তুচ্ছটি তোর উচ্চে তুলে নাচা। আয় দুরন্ত, আয় রে আমার কাঁচা।
আয় দুরন্ত, আয় আমার কাঁচা। প্রথম বর্ষের প্রথমী হাসদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ভাই আকাশ মাহাতো ইউনিক আর্ট পরিবেশন করবে আমাদের সামনে।
ছবি আছে।
অন্তরে আজ দেখব যখন আলোক নাই রে, চোখের আলো দেখেছি চোখের বাহিরে।
বিভাগীয় প্রধান মাননীয় অধ্যাপক মিলনকান্তি মহাশয়, অধ্যাপক নাড়ুগোপাল দে মহাশয় এবং অধ্যাপক নাড়ু দয়াময়ী মণ্ডল মহাশয়, প্রত্যেককে যথাযোগ্য সম্মান দিয়ে আমার গবেষক ছাত্রছাত্রীদের প্রতি ভালোবাসা, থার্ড সেমিস্টার যারা আছিস তোদের প্রতি থার্ড পরে বলবো। যারা নতুনরা এসছিস তোদের প্রতি আমার অনেক দায়বদ্ধতা, সেই জায়গা থেকে কয়েকটা কথা বলার মাত্র। আজকে শুভ দিন, হাসি হাসি মুখ, নবীন বরণ, নতুনদের বরণ করে নিচ্ছে দাদা দিদিরা, খুব উৎসাহের, খুব উদ্দীপনার। আমরা এরপর নিজে নিজে কাজ আছে কিছু, সেখানে চলে যাব। তারপর দাদা দিদিদের সঙ্গে থেকে আরো তোরা অনুষ্ঠান করবি, মজা করবি। ওই দাদাটা ভালো মিমিক্রি করে, আমি বলে দিয়ে গেলাম, এরকম করে ধরে ধরে করা করাবি। এই দাদাটা ভালো নাচে, হ্যাঁ, এই এগুলো তোরা করা করাবি, একদম এরকম হাসি খুশি জীবন চলবে। আমরা কথা বলতে বলতে একটু পিছিয়ে গেছিলাম, দয়াদা প্রফেসর নাড়ুগোপাল দে বলতে বলতে আমাদের বোঙাবাড়ির দিনগুলোতে নিয়ে যাচ্ছিলেন। বোঙাবাড়ি আমাদের প্রথম পথ চলা শুরু, এবং কি অদ্ভুত, আজকে বোধহয় বোঙাবাড়ির ছাত্র একজন দুজন মাত্র বোধহয়। দুদিন পরে ওরাও থাকবে না, দুদিন পরে আমরাও থাকবো না, আমরাও মিলিয়ে যাবো ইতিহাসের পাতায়। আসলে সময়টা বয়ে যায়, আর এই সময়গুলোকে খুব আঁকড়ে ধরে রাখতে হয়। এই আঁকড়ে ধরে রাখার জন্য বিভাগীয় প্রধান শুরুতেই বলে দিয়েছেন যে আগে দাদা দিদিদের কাছে যাবি, আগে কোনোভাবে আমাদের কাছে আসবি না, আমরা কেউ নই, বিভাগটা তোদের, এটা জেনে রাখ। আজকে যা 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 সব দেখছিস সব কিন্তু এই থার্ড সেমিস্টারে দাদা দিদিরা করেছে। এরা শিখেছে কোথায়? তার আগের দাদা দিদিদের কাছে, ওদের কাছে। ওরা সবসময় থাকে। আজকে অনেক অনেক কাজে হয়তো আসতে পারেনি বা এসে চলে যেতে বাধ্য হয়েছে নানা রকম কারণে। বিভাগটা আমাদের, বিভাগটা আমাদের। সেই কথাটা কত সুন্দর করে আমাদের বিভাগীয় প্রধান শুরুতেই ধরে দিলেন, দেখ এগুলো একটু বোঝার চেষ্টা কর। বিভাগীয় প্রধান শুরুতেই বললেন যে অনুষ্ঠানটা আগেই করে নেওয়া উচিত ছিল, আমি নবকে বলেছিলাম, নব করেনি। নব করেনি নয়, ওর প্রতি সম্মান, ওর প্রতি ভালোবাসা, সেটা দেখিয়েছে ওরা, আমি নই। হ্যাটস অফ ওদের জন্য। প্লিজ থার্ড সেমিস্টার দাদা দিদিদের জন্য। ওর আজকে পিতৃবিয়োগ ঘটেছে, সেটা আমাদের খুবই খারাপ লাগার বিষয়, কিন্তু সেই সময়ে আমরা বিভাগে কোনো অনুষ্ঠান করব না, সেই কৃতজ্ঞতা বোধটা ওদের, এদের, নবর নয়। হ্যাঁ, আমার কাছে এসেছিল, আমি কিছু কথা বলেছিলাম, কিন্তু ওরা সেটা আমার থেকে বেশি কদর দিয়ে মেনেছে, ওরা নয়, বিভাগ মেনেছে।
বিভাগের সেন্টিমেন্টটা সেই জায়গায়, বিভাগের ভালোবাসাটা সেই জায়গায়, সেই জায়গাটা বোঝ, সেই জায়গাটা ধর। বিভাগটা আমাদের, ওদের দাদাদের নয়। আজ থেকে কিন্তু সবাই আমাদের। যা হবে ওই দাদা দিদিদের সঙ্গে কথা বল, এদের সঙ্গে কথা বল। আরো অনেক কিছু জিনিস জানিয়ে দিচ্ছি, আমরা বলতে ভয় পাই, বলি না কাজের ভয়। সেটা হচ্ছে বিভাগের পিকনিক হয়, বিভাগের এক্সকারশন হয়, সেগুলো কিন্তু আমরা কাজের ভয়ে একটু এড়িয়ে যাই, আমাদেরকে জোর করে করিয়ে নিবি তোরা, ঠিক আছে, দাদা দিদিদেরকে নিবি, এই দাদা দিদিদেরকে সঙ্গে নিবি, আমাদেরকে জোরে চাপ দে, আমরা করতে বাধ্য থাকি, আমরা করবো, আমরা আছি সঙ্গে।
প্রথমে আমি প্রণাম জানাই আমার শ্রদ্ধেয় স্যারকে, বিভাগীয় প্রধান স্যার। স্যারেরা যা বললেন তার বাইরে নতুন কিছু বলার মতো নেই, শুধু একটা বিষয় বলবো। আমি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপর বিশ্ব বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে একটা সেমিনারে গিয়েছিলাম। সেখানে রামকুমার মুখোপাধ্যায় একটা কথা বলছিলেন তারাশঙ্করের সাহিত্য প্রসঙ্গে, যে উত্তর ঔপনিবেশিকতা এবং তারাশঙ্করের সাহিত্য কিভাবে জড়িত, সেই বিষয়টাকে সামনে রেখে উনি একটা শব্দ ব্যবহার করছিলেন, বাস্তুসাপ। বাস্তুসাপ শব্দটাকে তিনি কিভাবে ইন্টারপ্রেট করছিলেন তার প্রসঙ্গে তিনি একটা গল্প বলছিলেন। যেহেতু ওনার মা বাড়িটা ছিল বর্ধমানের ওখানে, তো ওখানের যে গোয়ালা গোয়ালা পাড়াটা, সেই পাড়াতে উনি বারবার যেতেন ওখানে ওই পাড়ার মামাদের সাথে কথা বলতে। হঠাৎ করে ওখানে একটা বেশ বড় সাপ বেরোলো এবং তিনি ভয়ে সেই মামাদেরকে জানাচ্ছেন যে সাপ বেরিয়েছে, সাপ বেরিয়েছে। মামারা তখন বলছেন, এরে ভয় করিস না, এটা বাস্তু সাপ। তো বাস্তু সাপ বিষয়টা হচ্ছে যে শুধুমাত্র পূর্ব প্রজন্মটাকে চিনবে তা নয়, তার উত্তর প্রজন্মটাকেও সে চিনবে। আমাদের যে বিভাগটা, সেই বিভাগটা কিন্তু এই উত্তরদেরকে নিয়ে শুধু বেড়ে উঠছে তা নয়, এই বিভাগটা পূর্ব উত্তর দুটোকে বেঁধে নিয়ে বড় হয়ে উঠছে। আমাদের বিভাগকে এভাবে এগিয়ে নিয়ে যেতে গেলে আমাদেরকে ঠিক এইভাবেই এই পূর্ব উত্তরের যে মেলবন্ধনটা, সেই মেলবন্ধনটাকে আরো অটুট করতে হবে। স্যার বলছিলেন, মিলন স্যার, আমরা যখন মাস্টার্স পড়ি সেই সময় মিলন স্যার আমাদেরকে একটা কথা বারবার বলতেন যে বাবুরা, তোরা কিন্তু কেউ ক্লাসমেট হয়ে থাকিস না, বন্ধু হওয়ার চেষ্টা করবি। আমাদের সময়টা কত জটিল আমরা সবাই বুঝতে পারছি, যে জটিলতার মধ্যে দিয়ে হাঁটছি, বিশেষত বাংলা নিয়ে যারা আমরা পড়াশোনা করছি, প্রতিনিয়ত কথা হচ্ছে এই নিয়ে যে আমাদের ভবিষ্যৎ অন্ধকার, কিন্তু সেই অন্ধকারের মাঝখানেও কোথাও তো আমরা একটা আলোর সন্ধান পেতে চাইছি। এই সন্ধানটা পেতে গেলে কিন্তু এই বন্ধনটাকে নিয়ে এগোতে হবে। শুধুমাত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে নয়, জীবনে, ব্যক্তিগত জীবনে। স্যারও বলছিলেন যে ডিপ্রেশন সবার জীবনে আছে, এই ডিপ্রেশনের নিম্নচাপ সরাতে গেলে কিন্তু আমাদেরকে এভাবেই হাঁটতে হবে, আমাদেরকে চিনতে হবে আমাদের পূর্বজ কারা, তাদেরকে চিনতে হবে। কারণ পূর্ব উত্তরের মেলবন্ধনে একটা ঐতিহ্য গড়ে ওঠে, একটা পরম্পরাকে নিয়ে আমরা এভাবেই হাঁটতে পারি। সেই জায়গাটা যেন আমরা বজায় রাখতে পারি।
আরেকটা বিষয় যে আজকে যে অনুষ্ঠানটা, নবীন বরণের যে অনুষ্ঠানটা, এটা মূলত আমাদের যে সময়গুলোতে কোভিড পূর্ববর্তী যে সময়, সেই সময়তে আমরা দেখেছি যে যে সময় সবুজের আগমন ঘটে সেই সময় আমাদের অনুষ্ঠানটা হয়, কারণ আমাদের সেশনটা ওরকম ছিল। এই সেশনটা কোভিড পরবর্তী সময়ে ভেঙে গেছে। প্রকৃতির নিয়মে এখন পাতা ঝরার সময়, কিন্তু এই পাতা ঝরার সময়ও কিন্তু আমরা এই নবীনের দের বরণ করার চেষ্টা করছি। আমরা কোথাও এক্ষেত্রে একটা প্রকৃতি নির্ধারিত ডিসকোর্সকেও হয়তো ভেঙে দেওয়ার চেষ্টা করছি। আমাদের মধ্যে ওই ক্ষমতা আছে যে পাতা ঝরার মরশুমও আমরা নতুন কিছু গজানোর আমাদের সামর্থ্য আছে, সেই জায়গাটা আমাদের মধ্যে রয়েছে। এবং সত্যি আমরা যে আর্থসামাজিক প্রেক্ষাপটের মাঝখান থেকে, বিশেষত পুরুলিয়া থেকে যারা আমরা পড়াশোনা করি, আমাদের আর্থসামাজিক প্রেক্ষাপটের জায়গাটা খুবই কিন্তু শোচনীয়। সেই জায়গা থেকেও আমরা লড়াই দিয়ে উঠে আসি, নেট সেট পাস করি, পিএইচডি বা জেআরএফ বা কলেজের যারা অনেক দাদা দিদি আছে আমাদের কলেজে পড়াচ্ছেন, বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছেন, স্কুলে পড়াচ্ছেন, তো সেই জায়গাতে আমরা লড়াই দিতে জানি। এই লড়াই দেওয়ার জায়গাটা কিন্তু কেউ ভুলে যাস না। একদিন এই লড়াই দিয়ে আমরা সোনা মাঠে ভরে দেবো, শ্রমের সম্মান কিন্তু এই সোনা মাঠে ছেয়ে দেবে, একদিন ছেয়ে দেবোই আমরা। এই এই আত্মবিশ্বাস নিয়ে যেন আমাদের হাঁটাটা হয় এবং অবশ্যই পূর্ব উত্তরের সম্পর্কটাকে আমরা ঠিকঠাকভাবে যাতে বজায় রাখি, এই চেষ্টাটা সবাই করিস। যারা নবীন সকলকে শুভেচ্ছা, এবং আমাদের যারা তৃতীয় সেমিস্টারে রয়েছে তাদেরকে আমার তরফ থেকেও আমি শুভেচ্ছা জানাচ্ছি যে এত সুন্দরভাবে ডেকোরেশন করার ওরা প্রচেষ্টা করেছিস। আমরা আমাদের সময় এতটা গোছানোভাবে হয়তো করতে পারিনি নবীনদের বরণের অনুষ্ঠানটা, চেষ্টা করেছি আমাদের যতটুকু সামর্থ্য ছিল, কিন্তু বিভাগ যতদিন যত বয়স বাড়ছে বিভাগের তত এই গোছানোর যে প্রক্রিয়াটা এটা আরো সুন্দর হয়ে উঠছে। সেই জন্য তোদেরকে শুভেচ্ছা।
অভিযোগ আসবেই আসবে।